আসসালামু আলাইকুম সবাই। আপনারা অনেকেই ওয়ালটন গুগল টিভির সাথে সাউন্ড বক্স ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারছেন না। আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব যে কিভাবে ওয়ালটন টিভির সাথে ব্লুটুথ স্পিকার কানেক্ট করবেন। তো দেখেন আমাদের এখানে একটি স্পিকার দেওয়া আছে, এখানে লেখা দেখাচ্ছে বিই। হ্যাঁ, এই অপশনটা আনতে হবে। যদি না আসে তাহলে রিমোটের অপশন, রিমোটে একটি অপশন আছে, অথবা স্পিকারের এই যে পাওয়ার বাটন আছে, এই যে পাওয়ার বাটন, পাওয়ার বাটনটা চাপবেন, তাহলে কিন্তু এখানে চেঞ্জ হবে। দেখেন দেখা যাচ্ছে কিনা, এই যে আরেকটা অপশন আসলো, এই যে আরেকটা আসলো, এখানে আরেকটা আসছে, ইউএসবি আসছে, আর ইউএইচ আসছে। এই অপশনটাতে আসতে হবে। যখন এই অপশনটাতে আসবে তখন রেখে দিবেন, দিয়ে টিভিতে চলে আসবেন। টিভিতে চলে আসবেন, টিভিতে চলে গিয়ে এই যে এখানে দেখাচ্ছে সেটিং অপশন, এই যে সেটিং, হ্যাঁ সেটিং অপশনে আসতে হবে। এই যে সেটিং অপশন, সেটিংয়ে গিয়ে বারবার এটা আসে কেন, সেটিংয়ে গিয়ে
আমার টিভিটা আছে না ভাই, এই
না, এই দেখেন আবার চলে আসে, এটা অটো। আমরা সেটিংয়ে চলে যাব। হ্যাঁ, সেটিংয়ে চলে গিয়ে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। আমি নিচের দিকে আসবো, এই যে রিমোট অ্যান্ড অ্যাক্সেসরিজ, এটাতে ক্লিক করব। পেয়ার অ্যাক্সেসরিজ, পেয়ার অ্যাক্সেসরিজে যখন ক্লিক করব তখন কিন্তু সার্চ নিচ্ছে। এই যে চলে আসছে আমাদের যে সাউন্ড বক্সের মডেলটা, দেখেন চলে আসছে। চলে আসার পরে এটাতে ক্লিক করব, পেয়ারিং, হ্যাঁ নিচ্ছে। আমরা পেয়ার করে দিলাম, দেখেন একটা সাউন্ড হয়ে গেল, এখানে দেখাচ্ছে এই যে সাকসেসফুল। এখন আমরা যেখানে একটা গান বাজাই, গান বাজালে আপনারা বুঝতে পারবেন, স্ক্রিন নিয়ে না, এই যে সাথে আমি এই যে আপনাদেরকে দেখাই, শুনতে পাচ্ছেন, এই যে আমরা কিন্তু এইখান থেকেও চেঞ্জ করতে পারবো, এখান থেকে চেঞ্জ করে দিতে পারবো। আপনি টিভির স্ক্রিনটা দেখান কিভাবে চেঞ্জ হচ্ছে। এই যে চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু আপনারা চাইলে রিমোটের মাধ্যমেও গান চেঞ্জ করে দিতে পারবেন, সাউন্ড বাড়াতে পারবেন, সাউন্ড কমাতে পারবেন। সেই সাথে যদি আপনাদের বাসায় যে স্পিকারটা রয়েছে সেটা যদি কানেক্ট করতে কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানান, আমরা সব কিছু নতুন ভিডিওতে জানিয়ে দেবো। ধন্যবাদ সকলকে।